সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজ নিয়ে আসলাম পুরাতন জাহাজের যাবতীয় ইলেকট্রনিক্স ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সহ বিভিন্ন ধরনের মালামাল, যা আপনারা খুবই কম দামে এই ভিডিও থেকে নাম্বার নিয়ে আপনারা নিতে পারবেন। এই ভিডিওর স্ক্রিনে আপনাদেরকে নাম্বার দেওয়া হবে, আপনারা নির্দ্বিধায় ওই নাম্বারে ফোন করে ওনার সাথে কথা বলে আপনারা এই মালামালগুলো কিনতে পারবেন, যা সহজে। এই দোকানে সব মালামাল জাহাজের।
এগুলো হচ্ছে আপনার এয়ার কুলার।
ইয়ার কুলার না?
হ্যাঁ, এয়ার কুলার বড় আছে, মাঝারি আছে, ছোট আছে, অনেকগুলো আছে।
হ্যাঁ,
এখনো পরিষ্কার করি না, এই জন্য ময়লা টয়লা হয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে এটা আছে ওয়াটার কুলার।
ওয়াটার কুলার আছে, ইয়ার কুলার আছে না?
যে হ্যাঁ, তারপরে এটা একটা mini washing machine.
Washing machine আছে।
হ্যাঁ, রুমের ভিতরে এক ওয়াশ করতে পারবে, মিনি ওয়াশিং মেশিন। তারপর এখানে একটা ওই যে বাদলি আছে। এগুলা রেটগুলা সবগুলা রেট আলোচনা সাপেক্ষে বলবো।
সবগুলো রেট হচ্ছে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, তারপরে এখানে স্ট্যান্ড ফ্যান আছে, দুইটা স্ট্যান্ড ফ্যান আছে বড় বড়।
আচ্ছা আচ্ছা, স্ট্যান্ড ফ্যান আছে।
হ্যাঁ, স্ট্যান্ড ফ্যান আছে।
আচ্ছা
এগুলো গত বৃহস্পতিবার আসছে তো এই জন্য রাখছি।
আচ্ছা, এগুলো কি মেশিন?
এগুলো হচ্ছে কফি মেকার।
কফি মেকার না?
জি জি জি, কফি মেকার।
কয়টা আছে এগুলো?
এগুলা তিনটা আছে বড়, আর এখান দিয়ে একটা আছে ছোট।
কফি মেকার এগুলো না?
জি জি।
দেখুন আপনারা, কফি মেকার আছে তিনটা। আপনাদের কারো লাগলে আপনারা যোগাযোগ করতে পারবেন। সলামাইন ভাইয়ের নাম্বার দেওয়া হবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে?
তারপরে না, ল্যাপটপ নাই, ডেস্কটপ আছে, পিসি কম্পিউটার বিভিন্ন প্রাইজের আছে। সিপিইউ আপনার 3000 আছে, 3500 আছে, 4000 আছে, 4500 আছে, 8000 আছে। এগুলো সব রানিং। এটা ওই ম্যাগনেট একটা
এগুলো প্রাইস বলা যাবে না, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে বলবো।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে চুলা আছে, হিটার চুলা, এটা চুলা আছে এসএস বডির।
চুলা আছে না? হ্যাঁ, এসএস বডির।
জি, এটা লাগলেও নিতে পারবে।
হ্যাঁ, কোন দেশি?
এটা জাপানি, এই যে জাপান লেখা আছে।
জাপানি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, চুলা এটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আর অনেকগুলো সিপিইউ আছে বিভিন্ন ইয়াতে।
সিপিইউ আছে অনেকগুলো না? এগুলো কত রিয়ার? এগুলো একটু বলে,
এগুলা কোরাই 3 আছে, ডুয়েল কোর আছে, কোর 2 আছে।
হ্যাঁ
মানে কোটেশন গুলা পাঠিয়ে নিলে তখন বলে দেবে কি কি আছে, রেটটা বলে দেবো।
বলে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলা?
এগুলো হচ্ছে আপনার ওই যে
না না, এগুলা কি?
হচ্ছে এগুলো টোস্টার।
টোস্টার, টোস্টার আছে না?
জি জি, অনেকগুলো টোস্টার আছে।
আর এগুলা
এগুলো হচ্ছে কি আপনার ওই যে ওয়াটার কেতলি,
ওয়াটার কেটলি না?
গরম পানির আর কি।
আচ্ছা, একটা একটা খুলেন তো।
চা রান্না করতে পারবে, গরম পানিও করতে পারবে। অনেকগুলো আছে।
আচ্ছা, ইলেকট্রিক কেতলি।
হিটারকে, হ্যাঁ হিটার কেতলি আর কি,
আচ্ছা, একদম ফ্রেশ।
হিটার জগ বলে, হিটার জগ বলে।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ।
হ্যাঁ এই,
দেখুন আপনারা লাগলে আপনারা যোগাযোগ করবেন সলমান ভাইয়ের সাথে, আমরা নাম্বার দিয়ে দিব।
হ্যাঁ।
তারপর আর কি আছে সলমান ভাই?
আর এদিকে আছে অনেকগুলা কেমিক্যাল আছে,
ও এগুলা কি
এগুলো হচ্ছে আপনার ওই যে জগ, ওই যে গরম পানির আর কি, গরম পানি করে।
না? আচ্ছা, আর এগুলো কেমিক্যাল, কেমিক্যাল এগুলো কি কি কেমিক্যাল আছে?
হ্যাঁ অনেকগুলো কেমিক্যাল আছে। এটা আপনার হারপিক আছে, তারপরে ফ্লোর ওয়াশ আছে, বিভিন্ন আইটেমের আছে, লাগলে যে যেরকম লাগে নিতে পারবে।
হ্যাঁ, বিভিন্ন আইটেম আছে। আচ্ছা, নিতে পারবে না।
জি
আচ্ছা আচ্ছা, অনেকগুলো কালিও আছে,
জি। আসসালামু আলাইকুম।
প্রিন্টার আছে,
ওয়ালাইকুম সালাম। এখানে একটা বড় ফটোকপিয়ার আছে, অনেক বড়।
ফটোকপি মেশিন।
জি জি, কমপ্লিট ওকে আছে, এটা চেক করা আছে।
আচ্ছা, কমপ্লিট ওকে না?
জি জি, ওই রেটটা আলোচনা সাপেক্ষে বলবো, সমস্যা।
এটা কোন দেশি?
এটা হচ্ছে জাপানি, হ্যাঁ, work centre, xerox work centre.
জাপানি না? ও আচ্ছা আচ্ছা, যদি কারো লাগে আপনারা যোগাযোগ করবেন, সলন ভাইয়ের নাম্বার দেওয়া হবে স্ক্রিনে, সলন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা ওইটা নিতে পারবেন।
জি।
তারপর
তারপরে এখানে এই যে অনেকগুলা, এগুলো হচ্ছে টর্চ লাইট, এগুলা কারো লাগলে নিতে পারবে।
হুম হুম
এই যে চালু আছে, ব্যাটারিটা চার্জ কমে গেছে,
আচ্ছা, চালু আছে এগুলো।
তাহলে ব্যাটারি লাগালে হবে, এমনি চার্জ কমে গেছে।
আচ্ছা,
তারপর ওগুলো যে ক্ষেতের ভিতরে বিষ মানে যে এগুলা, ওগুলা প্রাইস কম আছে, এগুলো বলা যায়, এগুলো যে আপনার 200 টাকা করে।
হ্যাঁ, 200 টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এখানে অনেকগুলা প্রিন্টার আছে বিভিন্ন আইটেমের,
হ্যাঁ,
সবগুলা আপনি দেখান, রেটটা আলোচনা সাপেক্ষে বলবো।
প্রিন্টার কি কি কোম্পানির আছে এগুলো? কি কি কোম্পানির একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন।
এগুলা এসপির আছে, ফটোকপি স্ক্যানিং সহ, এসপি লেজার জেট, এটা কমপ্লিট ওকে আছে, এই যে প্রিন্ট করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর এটা আছে কালার লেজার, এটাও কালার লেজার, এটা আছে ক্যাননের।
হ্যাঁ, কেন না
জি, এটা আছে ইপসনের L130।
ইপসনের। হ্যাঁ
তারপর এখানে স্ক্যানার আছে, অনেকগুলো স্ক্যানার আছে, এই যে দেখেন অনেকগুলো স্ক্যানার আছে, এগুলো আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
তারপরে এখানে ইউপিএস আছে, ব্যাটারি ছাড়া নিতে পারবে, হ্যাঁ ব্যাটারি ছাড়া।
ইউপিএস আছে না? হ্যাঁ, এখানে ফ্যান কতগুলো দেখতেছি?
আর এগুলো হচ্ছে কি আপনার রিচার্জেবল ফ্যান।
রিচার্জেবল না?
জি জি, অনেকগুলো রিচার্জেবল ফ্যান আছে, এগুলো নিতে পারবে।
হ্যাঁ, এগুলো আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ জি
সলন ভাই থেকে নাম্বার দেওয়া হবে স্ক্রিনে।
জি
আরো অনেকগুলো প্রিন্টার মেশিন আছে, আপনারা দেখুন, কম্পিউটার অ্যাক্সেসরিজ।
জি,
আসলে সলন ভাইয়ের কাছে অনেকগুলো আছে। এখানে কালার প্রিন্টার, এটা দেখুন আপনারা,
এ কালার প্রিন্টার। তারপরে এটা হচ্ছে কি আপনার ব্লেন্ডার।
ব্লেন্ডার একটা আছে।
তারপরে এটা হচ্ছে যে কি মাছি আর মশা মারা যায় মেশিনটা, ওগুলো আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে সিপিইউ আছে, মনিটর আছে।
মনিটর আছে অনেকগুলো না?
জি
মনিটর রেট বলতে পারবেন নাকি? না, আলোচনা সাপেক্ষে,
হ্যাঁ, মনিটর রেট বলা যাবে, তারপরে আলোচনা সাপেক্ষ করলে ভালো হয় আর কি, কারণ রেটটা এমনি বলে বলে ঝামেলা হয়ে যায়।
আলোচনা সাপেক্ষে। হ্যাঁ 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 হ্যাঁ, ঝামেলা হয়। আচ্ছা, তাহলে আর কি আছে আপনার কাছে?
তারপরে এখানে যে ওভেন আছে।